জীবনে অনেক ছুটে যাওয়ার নামাজ আছে, পড়তে পারে নাই, সঠিক কত রাকাত জানা নাই এবং জীবনে অনেক রোজা কাজা করতে হ্যাঁ পারে নাই, সঠিক মনে নাই কতটি রোজা এখন আদায় করতে চায়, কিন্তু সেই ব্যক্তি অনেক অসুস্থ অবস্থায় আছে, বিছানায় শয্যাশায়ী অবস্থায়। অতীতের ছুটে যাওয়ার নামাজ এবং রোজার ফিদিয়া আদায় করার তেমন কোনো সামর্থ্য নেই। প্রথম কথা, সালাতে নামাজের কোনো কাফফারা বা ফিদিয়া নেই। নামাজের কাফফারা ধরা বা ফিদিয়া দেওয়া যেটাই বলুন না কেন বেদাত, এবং বেদাত হচ্ছে গুমরাহি, গুনার কাজ, জাহান্নামে যাওয়ার কাজ, জান্নাতে যাওয়ার কাজ নয়। এই প্রথাটি যে রয়েছে সেটি নিকৃষ্ট বেদাতি প্রথা এবং এটি হচ্ছে এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ীদের অবৈধ ইনকাম। নামাজের কোনো কাফফারা হয় না। জি, সালাতের কাফফারা সারা দুনিয়ার সমস্ত সম্পদ, রাজত্ব সব কিছু দিয়েও এক অক্ত সালাতের কাফফারা হবে না। তবে সিয়ামের ফিদিয়া আছে, যদি সিয়াম ছুটে গিয়ে থাকে তাহলে তো কাজা করতে হবে, কিন্তু যদি এমনটা হয় যে অসুস্থ অবস্থায় ছুটেছে বা সফর অবস্থায় আর সেগুলি কাজা করতে পারেন, সেগুলির বিষয় ভিন্ন বিষয়। কিন্তু এখানে তো ইচ্ছাকৃত সেই সিয়ামগুলি ছেড়েছে, সালাত ছেড়েছে, সালাত ছেড়েছে, কুফরি কাজ করেছে, আল্লাহ তওবা নসিব করুন। এবং সিয়াম ছেড়েছে, বড় ফাসে কি গুনার কাজ করেছে, বড় কাবিরা গুনাহ করে জাহান্নামে যাওয়ার কাজ এগুলি সব। তারপরে বলছেন যে এমত অবস্থায় করণীয় কি, কিভাবে মহান আল্লাহর কাছে মাফ পাওয়া যাবে? করণীয় হচ্ছে প্রথম তওবা করা খালেস অন্তর থেকে। তওবা করলে আল্লাহ সমস্ত অপরাধ, সমস্ত গুনাহ মাফ করতে পারেন। কুল ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, কোরআন কারীমে আল্লাহ ইরশাদ করছেন, হে নবী তুমি বলে দাও যে মহান আল্লাহ বলছেন, হে আমার ওই বান্দারা, আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, যারা সীমা লঙ্ঘন করেছো, নিজেদের অত্যাচার করেছো পাপ করে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, অতীতে যা হয়ে গেছে আর তার সংশোধনের শুধুমাত্র একটি পথ, সেটি হচ্ছে তওবা। সুতরাং আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আল্লাহর রহমতের আশাবাদী হও, সংশোধন করো। তওবা মানে আল্লাহর দিকে ফিরে আসা। ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিয়া, আল্লাহ সমস্ত গুনাহ মাফ করতে পারেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তওবার দিকে আহ্বান করেছেন অনেকগুলি আয়াতে, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিন, হে মুমিনগণ তোমরা আল্লাহর দিকে তওবা করে ফিরে আসো, লাআল্লাকুম তুফলিহুন, এতেই তোমাদের সফলতা রয়েছে।
যেই সালাতগুলি বাকি জীবনে যদি পড়ে থাকে, এমন নয় যে এখন পর্যন্ত এই যে এখন বিছানায় এখন পর্যন্ত সে সলাৎ সংশোধন করতে পারেনি এমন নয়, বরং দীর্ঘদিনে সলাৎ ছুটেছে, তারপরে তওবা করে সলাৎ পড়া শুরু করেছে, তার সাথে সুন্নত নফল পড়েছে। এই মর্মে একটি হাদিস রয়েছে, যে হাদিসটি হচ্ছে সহি হাদিস এবং আবু দাউদ তিরমিজির হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সলাত, সর্বপ্রথম বান্দার হিসাব হবে তার সলাৎ সম্পর্কে। যদি সলাতে পাশ করে নেয় সফল, তাহলে তো পাস সফল। আর যদি তাতে ফেল করে যায়, সলাতে ঘাটতি, ফরজ সলাতে ঘাটতি হয়ে গেল, তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হাদিস রয়েছে, ফাইন তাকাসা ফি ফরিজাতিহি শাই, যদি তার ফরজে কোনো রকমের ঘাটতি থাকে, কাল রব্ব আজ্জা ওয়াজাল, মহান আল্লাহ বলবেন, ফেরেশতাদেরকে বলবেন, অনজরু লি আবদি অনজরু হাল্লে আবদি মিন তাতাবিন, দেখো আমার বান্দার কি কোনো নফল সুন্নাত আছে কি না। ফায়ুকাম্মালু বিহা মান তাকাসা মিনাল ফরিদাতে, ফরজে যে ঘাটতিগুলি হয়েছে সেগুলি পুরা করা হবে। এইরকমই যে সুন্নত নফল রোজাগুলি রেখেছে, সেই রোজা দিয়ে সিয়াম দিয়ে ফরজ সিয়ামের ঘাটতি পূরণ করা হবে, যদি সেগুলির কাজা না করতে পারে, খালেস অন্তর থেকে তার সাথে তওবা করা ফরজ, তওবা করবে, আল্লাহ মাফ করুন।